আতুল আতুল ক্লিপ লো ক্লিপ লো।
বাবা তারা মই দেবো। হ্যালো welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আবার আমরা আরেকটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল চলে এলাম। তো আজকের ব্লগটা সাধারণত সরস্বতী পূজাকে কেন্দ্র করে আমাদের সবাই যেই ব্লগের যে সদস্যগুলো ওরা সবাই সারা রাত্র ক্লাবের মধ্যে কাজ করে সুন্দরভাবে একটা প্যান্ডেল বানিয়েছে। প্যান্ডেলটা আপনাদের পরে দেখানো হবে। এখন সবাই সকাল সকাল চান করতে এসেছে সরস্বতী পূজার অঞ্জলি লেপে চান করার পর দেখো সবাই ওই সাইডে একজন, এদিকে একজন, এদিকে একজন বইয়ে রয়েছে। তো সবাই আমরা চান টান কইরা তারপরে অঞ্জলি লমু এবং আজকের পুরা যে পুরা দিনের ওইটার আমরা একটা ব্লগ আকারে আপনাদের সামনে ধরমু। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন এবং ব্লগটা দেখতে থাকুন। চলো তো সকাল সকাল স্নান করতে হলে বিশাল কেমন লাগতেছে তোমার? ঠান্ডা ঠান্ডা লাগেনি?
কি ঠান্ডা?
কি ঠান্ডা? হ্যাঁ, তো তোমরা তোমরা সবাই এনে বয়ে রয়েছো, স্নান করতে না, নামতো না হৃদয়, নামতি না তুই?
ও ঘুম কিটা করবো বাড়া,
কিরে কালকে কদ্দুর অব্দি কাম করছো?
ঘুমাইছি না।
প্যান্ডেলটা সুন্দর হয়েছে নি?
না আমি বানাইছি, আমি ক্রেডিট।
আচ্ছা ঠিক আছে, প্যান্ডেলটা দর্শক বন্ধুরা আপনাদের তো দেখামুই, কেউ কমেন্টে কইবেন প্যান্ডেলটা কেমন লাগলো। কেউ দা তুই যে জুড়ে যাস, নাম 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 নদীর নাম তাড়াতাড়ি নামলে দেখবি ঘুম টুম কেটে যাবো। তুমি কিছু কইবা নি? কিরে ভাল লাগতেছে না?
বক্সের পিছন দিয়ে ঝুরা পোল্ট্রি মুরগের মতো।
আর বিশালে কি আছে?
আর
বিশালে
বিশালে ঘুমাইয়া উঠে নেই করে শুনুন দা, ও শুনুন দা,
একটা সময় রাত্রে তারে ঘুম থেকে উঠে দিছি বিশালে রে, বিশালে রে, তে ঘুমের থেকে উঠে কিতা জানি করে রাস্তার মধ্যে উল্টা পাল্টা হাঁটানো আরম্ভ করছে, আওয়াজ আইয়া বনে সনে যে ঘুমাইয়ানো আরম্ভ হয়েছে ক্লাবের মধ্যে, এই মাটির মধ্যে তো কেমনে ঘুমাইছে কালকা ডেকোরেটারের কাপড় টির উপরে কাপড় টির উপরে দিয়ে ঘুমাই দিয়েছে।
কুত্তা নতুন বাইচা দিলে কুত্তা দুই তিনটা কাগজ ফুটলি পেটলি ঘুমাই দেয়।
সবাই চানের প্রক্রিয়া সম্পূর্ণ করছে। কি রে বিশাল?
আর তুমি নিজে সাঙ্গরে উঠে গেছো।
ও আমি তো উঠে যাবো তোরার মতো না, গাং ফাড়া বইয়া বইয়া জলের।
আইসে সাউন্ডটা লাগাইলো না লাগাইলো বকুর করে বুকুর।
সামনে সামনে
চলো চলো চলো, এ আদিত্য তাড়াতাড়ি ডুব দিয়ে উঠ।
অসংখ্য ধন্যবাদ রাহুল ঘোষ, অনেক অসংখ্য ধন্যবাদ রাহুল ঘোষ মহাশয়কে অনেক সাবান দাম লেগে দিলি।
সরস্বতী মাকে
আমার সাবানটা তো দেখে তোরা একবারে শেষ হয়ে গেল। নতুন নতুন সাবান আনছি।
এটা মায়ের এটা মায়ের বুকে দিয়ে লাগি।
এই সরস্বতী মা স্নান করতেছে এটা দিয়া
ও এডিতে দুইশো না রাহুল ভাই জয় সরস্বতী।
রাহুল ভাই ঘোষ আসে বড় রাহুল গান্ধী। তুমি তো এত সুন্দর কাছে বিক্রি করো।
আরে তুমি আমার কাছে বলো
এখন বড় বুড়া ভাড়া দিছে,
এখন শুধু রাস্তার একটা বড়
ডুব দিছে, মাথা দিতে নাই,
মা কি তুই স্নান করে মাথাতে সাবান হয়েছে আমার।
লুকটা যাচ্ছে।
ওই না না
তোর স্পেশাল ডলফিন ডুবটা হইব নি?
না ভাই, এটা দিলে
ডলফিন ডুবটা তো দেখা যাচ্ছে ও তো। আরে আদিত্য, ডলফিন ডুবটা চল, ডলফিন ডুবটা দেখা।
এটা পারে না, পারে না ডলফিন।
বিশাল দেখা যায় ডলফিন ডুব, স্পেশালিস্ট ডলফিন ডুব হইতে হইব। ডলফিন ডুব আমাদের স্পেশালিস্ট ডলফিন ডুব। বাস বাস বাক্কা সুন্দর, খুব সুন্দর। এই ডলফিন ডুবটা সম্পর্কে আপনি কি করবেন? কারণ এই ডুবের আবিষ্কার হয়েছেন আপনি।
এই বিষয়ে আমার কোনো কিছু করার নাই।
আপনি যেটা ডলফিন ডুব দিয়ে দেখান, যান যান তাড়াতাড়ি।
না, আমি এই ডলফিন সমাজে তুলতে পারতাম না, এটা
না কিচ্ছু হইতো না, যাও। এই ডলফিন ডুব আপনার স্পেশালিস্ট ডলফিন ডুবটা আমরা দেখতে একদম খুবই ইচ্ছুক।
জনজাতি দেখছি
কিন্তু জন দেখলেই না আর কিচ্ছু করতে
ডলফিন।
বিশাল স্নান করলে এদিক দিয়ে সর্দি তুলছে তো, এদিক দিয়ে তো ফ্যানটা দিকে নিচের দিকে যাইতে দেখা করলে টান দিয়ে উপরে উঠে।
শেষ
স্নান হয়েছে হয়েছে নি, চল তাড়াতাড়ি। অঞ্জলি লোন লাগতো না, সস্তু তো অঞ্জলি হইতি না তো খাইলে যদি কিচ্ছু আবার
কি অঞ্জলি? ও এগুলো মতো না না কিছু মনে হয় না।
কালকে রাতে তো উপাস,
ঘুমে ঘুমে আমরা রাত্রে বেলাতে উভার
রাত্রে তিনটা বাজে আমার ফেডও বেড়া হিন্দুস্তান পাকিস্তান চলে গেছে। বড় খাই উঠতে কিটা কিটা ফেড
বড়ুই গে তিনটে শুয়ে
জলও নাই বেটা, জল খান থেকে আর মুতা ধরে তো বেটা, মুত দিয়ে রাত্রে হয়ে গেছে।
মুত করে দোসারনি কোনো বাসে বেরোনো গেছি।
ফাড়ি ফাড়ি গরম করে যাই এইখানের ডেকোরেটার কাপড় দিয়ে ঘোরা দি ঠান্ডা বেটা, কোন দিকে শো শো করে দিবে বেটা, লগ লগ উঠতে দিয়ে আবার শরীরটা গরম করে
এবারে পাঁচটার সময় কি হচ্ছি, আমি আমি বাইরেছি, হৃদয় আমার গায়ের উঠে বাইরেছে
পাঁচটার সময় বাইকে ঘুমাইছি।
রে
ঘুমা
तुम कहना क्या चाहते हो?
কেন গেছে তো চেয়ার আগুন রে ফুয়ে গেছে না চেয়ার
আগুন জ্বলে যাচ্ছে আর আগুনের উপরে কিন্তু আগুনটা সত্যি করে জ্বালাইছি না,
সুট্টু গেলে কেমন আগুন জ্বালায়।
আগুনটা একটু দূরে উঠেছে আর কি হালকা।
আমি আছে না এমনি বইরেছি।
ও আচ্ছা ঠিক আছে, তখন ডলফিন ডুবটা দাও দর্শক বন্ধুরা, দেখো ডলফিন ডুবটা।
হ্যাঁ
না বেটা, ডলফিন লোকেদের সমাজ।
আরে কি হয়েছে, দে দে বেটা স্পেশালিস্ট ডলফিন ডুবটা।
এ হে জয় মা লক্ষ্মী সরস্বতী প্রেমানন্দে হরি হরি বলবো।
রাধে বৈষ্ণব ভূষণ শ্রী কৃষ্ণ জগন।
এটা কি স্টাইল?
আরে না, ঠান্ডা রে গায়ে দিলেছে
ডলফিন ডুবটা দে, জনজাতি দেখতে চায় তোমার ডলফিন ডুব।
না, ডলফিন ডুব দিত জনজাতি উপজাতি রে বুঝাবো জনতা
ও সরি, জনতা দেখতে চায় তোমার ডলফিন ডুব, তাড়াতাড়ি। আরে সাবান ভালো লাগবে না, ডলফিন ডুব দে। Wow wow wow, this is dolphin ডুব ক্রিয়েটেড বাই হৃদয় ঘোষ। আরো দুইটা, আরো দুইটা।
আর না, ঠান্ডা ডলফিন ডুব দিয়ে আমার।
আচ্ছা ঠিক আছে,
দেখো আমি সরস্বতী মারলে বেল হতো দিতেছি।
হুম চলো দুই হলো বেলপাতাড়ি।
আরে না, পাতা সব যাই লাইতাছে তে
অস্তে অস্তে, আরে অস্তে দুইটা কইছে এডি।
পাতা দুই আবার এই তুই বাড়িতে লাগাইতাছ, এটা আবার দু
সো গাইজ, এটা হলো সেই পূজার প্যান্ডেল এবং এটা আমরা গত রাতেই তৈরি করেছি। এক রাতেই প্যান্ডেলটা তৈরি করেছি আমরা সবাই এবং প্যান্ডেলটা কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। এবং এখন প্রায় পুজো শেষ। পুজো শেষ করার পর আমরা সবাই এখন প্রসাদ নিচ্ছি। প্রসাদ নিয়ে সবাই ব্যস্ত এবং হৃদয় দেখুন কি সুন্দর হলুদ পাঞ্জাবি পরেছে এবং নাচছে, প্রসাদ খাচ্ছে ও। এই দেখুন প্রসাদ খাচ্ছে, ওর থালায় প্রসাদ। আর আদিত্য, উদয় সবাই মিলে প্রসাদ নিচ্ছে এখান থেকে। এবং প্রসাদ নেওয়ার পর তারপরে সবাই প্রসাদ খাওয়ার পর ঘুরতে বেরোবে আর কি। এই যে প্রসাদ, এবং সবাই প্রসাদ নিচ্ছে। সো গাইজ, আমরা রাতের বেলা ছোট্ট একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিলাম এবং সেই সাংস্কৃতিক সন্ধ্যায় ছোটো ছোটো শিশুরা এখন নৃত্য করছে এবং আরও অনেক ধরনের ইভেন্ট আমরা রেখেছি। এবং আমাদের সাথে ব্লগে থাকুন এবং দেখতে থাকুন এই ব্লগটা। এবং ছোটো ছোটো শিশুরা কি ভালোভাবে দেখুন কি সুন্দরভাবে নৃত্য করছে, কেউ নৃত্য করছে, কেউ আবৃত্তি করছে। এবং একটা স্পেশাল জিনিস আপনাদের দেখাবো। স্পেশাল জিনিসটা হলো আমাদের যে এই সাংস্কৃতিক সন্ধ্যার এখানে একটা ট্যাডি বিয়ার, অর্থাৎ ট্যাডি দিয়ে যারা ওই ভিডিও বানায় ওই ট্যাডি বিয়ার এসেছে এবং ট্যাডি বিয়ারটার সঙ্গে সবাই ফটো তুলেছে, ফটো তুলেছে এবং আপনাদের ওটা দেখাবো। তো এখন এই মেয়েটা খুব সুন্দর নৃত্য করছে, দেখুন দারুণ কিন্তু নৃত্য করছে। এবং যে গানগুলো, এই গানগুলো কপিরাইটের জন্য আমি এখানে দিতে পারছি না। তো নৃত্যটা দেখুন, নৃত্যটা উপভোগ করুন। এবং দেখুন এই ট্যাডি বিয়ার, এই সেই ট্যাডি বিয়ার যে এখানে এসেছে এবং আমাদের সঙ্গে এই ট্যাডিকে দেখে ট্যাডির সঙ্গে ছবি তোলার জন্য ছোটো ছোটো শিশুরা পাগল হয়ে গেছে এবং একজন একজন করে সবাই এর সঙ্গে ছবি তুলেছে এবং ও আমাদের খুব বিনোদন দিয়েছে, তার জন্য ওকে অনেক ধন্যবাদ। এবং আমাদের ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে যেহেতু অনেক আমাদের বিনোদন করেছে, তার জন্য ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে সামান্য উপহার আমরা ওকে দিলাম এবং এই উপহারটা পেয়ে ও খুব খুশি হয়েছে এবং আমাদের ও ওর স্টাইলে হাই বলার চেষ্টা করছে। দেখুন ও হাই বলবে এখন আমাদের, এই যে ওর স্টাইলে হাই বলছে ও। তারপর আমরা আরও কিছু ইভেন্ট করালাম, প্রদীপ প্রজ্বলন, তারপরে সবার শেষে আমরা মিউজিক্যাল চেয়ারেরও আয়োজন করেছি, ওটাও আপনারা দেখবেন। এবং ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এবং সাংস্কৃতিক সন্ধ্যায় সবাই অনেক আনন্দ করেছে এবং সবাই অনেক আনন্দ উপভোগ করেছে, তো আমরাও অনেক আনন্দ উপভোগ করেছি এবং আনন্দটা সবাই আপনাদের মাধ্যমেও আমরা ব্লগের মাধ্যমে আপনাদেরও আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরের ব্লগে এবং নেক্সট ব্লগে। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।